আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি বিপদে আছেন? আপনি যেখানে যান সেখানে অশান্তিতে আছেন? আপনার ব্যবসা বাণিজ্য দিনের পর দিন লস হয়ে যাচ্ছে, আপনার সংসারে অশান্তি লেগে আছে, আপনি সব সময় দুঃখ কষ্ট বালা মুসিবত আপদ বালাই সবকিছু ভোগ করে আসছেন, আপনার আর কোনো চিন্তা নেই। আজকের বলা এই যন্ত্র এবং মন্ত্র প্রয়োগ করে আপনি দুঃখ কষ্ট বালা মুসিবত আপদ বিপদ থেকে সম্পূর্ণ নিজেকে এবং আপনার পরিবারের সকলকে সুরক্ষিত রাখতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র এবং যন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে যন্ত্র এবং মন্ত্র প্রয়োগ করে আপনি দুঃখ কষ্ট বালা মুসিবত আপদ বিপদ থেকে নিজেকে এবং ফ্যামিলির সকলকে সুরক্ষিত রাখতে পারবেন। তো বন্ধুরা, এর আগেও আপনারা জানেন যে আমি একটি ভিডিও দিয়েছি দুঃখ কষ্ট বালা মুসিবত ফিরানি মন্ত্র। তো আজকে যে মন্ত্র এবং যন্ত্রটি নিয়ে হাজির হয়েছি, এই যন্ত্র এবং মন্ত্র প্রয়োগ করে যে কোনো কারণবশত দুঃখ আসুক বালা মুসিবত আসুক, সেটা বিভিন্ন কারণবশত আসতে পারে, আপনার সকল দুঃখ কষ্ট বালা মুসিবত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা অনেক সময় বিভিন্ন কারণবশত দুঃখ কষ্ট পেয়ে থাকি এবং বিভিন্ন কারণবশত বালা মুসিবত আমাদের উপর এসে থাকে। দেখা গেল ব্যবসা করতে গেলে ব্যবসা লাভের জায়গায় লসে বেশি হচ্ছে, একের পর এক আপনার বাড়িতে অসুখ বিসুখ লেগে থাকে, একের পর এক দুঃখ কষ্ট লেগে থাকে, কোনো দিকেই কোনো ক্রমে আয় উন্নতি করতে পারতেছেন না। তো আপনার যদি এই সমস্যাগুলো দেখা যায়, তাহলে আজকের বলা এই মন্ত্র এবং যন্ত্রটি প্রয়োগ করে আপনি ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই যন্ত্র এবং মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো বিসমিল্লাহ সিল্লা কুলহুয়াল্লাতির যেই দিকের বালা সেই দিকে ফির, দোহাই হজরত আলীর দোহাই বিবি ফাতেমার। তো চলুন এবার আপনাদেরকে যন্ত্রটি দেখাইয়া দিচ্ছি। যন্ত্রটি আপনারা দেখতে পারতেছেন, যন্ত্রটি যেইভাবে অঙ্কন করা আছে আপনাকে হুবহুব একইভাবে এই যন্ত্রটি অঙ্কন করতে হবে। তো চলুন এই যন্ত্র এবং মন্ত্র আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা মন্ত্র এবং যন্ত্রটি দেখেছিলেন। এই মন্ত্র এবং যন্ত্রটি প্রয়োগ করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো মঙ্গলবারে অথবা বৃহস্পতিবারে আপনাকে একটি সরা এক মূল্যে কিনে নিয়ে আসতে হবে।
আমরা মাটির পাতিলের উপরে যে সরাগুলা দেই, ওই রকম সরা একটি কিনে নিয়ে আসতে হবে, একটু বড় দেখে। বড় দেখে কিনে নিয়ে এসে পূর্বের বলা যে যন্ত্রটি আপনাদেরকে দেখাইছিলাম, ওই যন্ত্রটি জাফরান, মেশক, আম্বর, কস্তুরি কালি দ্বারা এই সরার বুকের উপরে লিপিবদ্ধ করতে হবে। সরার বুকের উপর যন্ত্রটি স্পষ্টভাবে যেইভাবে লেখা আছে ঠিক একইভাবে এই যন্ত্রটি অঙ্কন করতে হবে সরার মুখের উপরে। যখন যন্ত্রটি লিখবেন, যন্ত্রটি লেখা শেষে সরার অপর পৃষ্ঠে আপনাকে মন্ত্রটি লিখে দিতে হবে। সরার অপর পৃষ্ঠে মন্ত্রটি লিখে আপনার বাড়ির পাশে যে কোনো একটি গাছে ওই সরাটি ঝুলিয়ে বেঁধে দিতে হবে। ঝুলিয়ে যখন বেঁধে দিবেন, ইনশাআল্লাহ সকল রকমের বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট থেকে আপনি নিজেকে এবং আপনার পরিবারের সকলকে সুরক্ষিত রাখতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।